রেজুলেশন দেখান, না হয় সাতজন লোক দেখান। উনি না রেজুলেশন দেখাতে পেরেছেন, না তার সমস্যা নেই, সাতজন কেন পাঁচজনও দেখাতে পারেন নাই। তো ওসি সাহেব ওই মজলিসে আমাদের আসলে কোনো সমাধান হয় নাই। এরপরে আরেকটা তারিখ দেওয়া হয়েছিল, ওই তারিখের মধ্যে আমরা সর্বশেষ গত চোদ্দই চোদ্দ তারিখে শনিবার আমরা ওসি মহোদয়ের ওইখানে গিয়েছিলাম। আবারও আমাদের এখানে আলোচনা হয়েছে, অনেক প্রস্তাবনা, অত্যন্ত ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত কয়েকটা প্রস্তাবনা রাখা হয়েছে। একটা প্রস্তাবনা এটা রাখা হয়েছে, আমরা সকলেই জানি এই পুরো ছাগলনাইয়া এলাকাতে, এই ছাগলনাইয়া উপজেলাতে জামিয়া আজিজিয়া মাদ্রাসা এবং ইসলামিয়া কামিল মাদ্রাসা, এটা এই সর্বস্তরের মানুষের, এখানকার লোকদেরকে সকলেই দ্বীন ও শরীয়ত মেনে থাকে। তো তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনারা কি করবেন, ইসলামিয়া মাদ্রাসা থেকে তিনজন, আজিয়া মাদ্রাসা থেকে তিনজন মিলে আমাদের এখানে মসজিদে ইমাম নিয়োগ দেওয়া হবে, তাদের তত্ত্বাবধানে মসজিদ পরিচালিত হবে। কিন্তু বিশ্বাস আপনারা বলতেছে না, তাদের উপর আমাদের আস্থা নাই। ওয়ালাইয়াজুবিল্লাহ, আমরা এই কথা জেনে রাখি যে যদি স্থানীয় ওলামায়ে কেরামের উপর কারো আস্থা না থাকে তো এটা তার গোমরাহির জন্য এতটুকু যথেষ্ট, এটা তার গোমরাহির প্রথম। আমরা আওয়াজ না করি, আওয়াজ না করি, আমরা কিন্তু মনোযোগ সহকারে কথাগুলো শুনি। কেন কেন বলছি এটা গোমরাহির প্রথম ধাপ? এটা তারা যাদেরকে মুরব্বী মানে, সৌদির সাবেক গ্র্যান্ড মুফতি মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার অসংখ্য বক্তব্যে, অসংখ্য কিতাবের মধ্যে এই কথা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, আল আমিয়্যু লাইসা লাহু আন ইউকাল্লিদা আলিমান খারিজা বালাদিহি। এমন যারা আলেম নন, সাধারণ মানুষ, তাদের জন্য তার শহরের বাইরে, এলাকার বাইরে কোনো আলেমের অনুসরণ করা, কোন আলেমের মত অনুযায়ী চলা এটা সম্ভব না, কারণ যে কোনো সময় ফিতনা বিশৃঙ্খলা দেখা দিতে পারে। আমাদের এখানে তাই হয়েছে। কেন হয়েছে? তারা তাদের যারা আলেম তাদের কথা মানতেছে না, এই কারণে হয়েছে। তো আমি কথা আসলে এখানে আমার আমার আমি পর্যন্ত যা বলেছি এগুলো আসলে মূল আলোচনা নয়, মূল আলোচনা আমাদের হুজুর করবেন। আমি শুধু এতদিনের সংক্ষিপ্ত ঘটনা প্রবাহটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমাদের এই সম্মানিত মুফতি সাহেব ছাগলনাইয়া আজিজিয়ার মুফতি এবং মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি সাহেব সাহেব আমাদেরকে মূল আলোচনা এবং সামনের কর্মসূচি কি হতে পারে দিক নির্দেশনামূলক আলোচনা করবেন। আমরা সকলে মনোযোগ সহকারে শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا حضرت الملائكة يوم الجمعة يستمعون الذكر، رواه البخاري أو كما قال النبي صلى الله عليه وسلم।
সম্মানিত উপস্থিতি, ছাগলনাইয়া উপজেলার সর্বস্তরের তৌহিদি জনতা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই মুহূর্তে আমরা দাঁড়ানোর প্রয়োজন ছিল যে বিষয়টা নিয়ে, যে জালেম রাষ্ট্র ইসরায়েল ইরাকের ইরানের উপর যে আক্রমণ করেছে, এই আক্রমণের প্রতিবাদে আমরা এখানে দাঁড়ানোর প্রয়োজন ছিল। কিন্তু আন্তর্জাতিক বিষয়ের থেকে স্থানীয় কোন সমস্যা যদি তৈরি হয়, স্থানীয় সমস্যার সমাধান শরিয়ার দৃষ্টিতে অতীব প্রয়োজন। এই প্রয়োজনীয়তাটাকে সামনে রেখে আমরা আমাদের স্থানীয় যে সমস্যাটা তৈরি হয়েছে, এই স্থানীয় সমস্যার সমাধানের লক্ষ্যে আজকে আমরা এখানে একত্রিত হতে বাধ্য হয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই জানেন অথবা কেউ নাও জানতে পারেন যে সমস্যার কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই সমস্যাটা হলো ফায়ার সার্ভিস সংলগ্ন মজুমদার জামে মসজিদ। এই মজুমদার জামে মসজিদ দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়ে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ইসলামী ফাউন্ডেশন এবং চিরস্থায়ী যে সময়সূচি, বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশন কর্তৃক চিরস্থায়ী যে সময়সূচি, ওই সময়সূচি মোতাবেক হানাফি মাযহাব অনুসারে নামাজ, আযান ইত্যাদি পরিচালিত হয়ে আসতেছে। হঠাৎ দাতা জনাব মোস্তফা কামাল মজুমদার সাহেবের মৃত্যুর পরে তার একজন ছেলে স্বঘোষিত সেক্রেটারি হয়ে সেখানে যেই ইমাম এবং সেখানে যেই মুয়াজ্জিন খতিব ছিল তাদের সাথে বিভিন্ন ঝামেলায় জড়িত হইয়া ঝামেলায় জড়ানোর পরে এক পর্যায়ে যখন খতিব ও ইমাম সেখান থেকে বিদায় নেন, অতঃপর তারা তাদের মন গড়া মতে সেখানে আজান এবং সেখানে নামাজ তারা চালু করেন। এখানে অনেক মুসল্লি সাক্ষী রয়েছেন, স্থানীয় মুসল্লিরা যারা এই কথা সাক্ষী দিচ্ছেন, রমাদান মাসে তারা মাগরিবের নামাজের আজান অন্য চিরস্থায়ী যে ক্যালেন্ডার রয়েছে, সময়সূচি রয়েছে, এই সময়সূচি থেকে আরো পাঁচ সাত মিনিট আগে আজান দিয়া স্থানীয় মুসল্লিয়ানে কেরাম মুসলমান, রোজাদার মুসলমানদের তারা রোজাকে নষ্ট করেছেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা সকলেই জানি জুমার নামাজ জোহরের নামাজের পরিবর্তে শুক্রবার জুমার নামাজ, জোহরের নামাজ চার রাকাত, কিন্তু ওই জোহরের নামাজের পরিবর্তে শুক্রবারে জুমার নামাজকে আল্লাহ তাআলা করেছেন দুই রাকাত। কেন করেছেন? এটা সাইয়্যিদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুইলাতিল খুতবাতু রাকাতাইনে, যে জুমা যোহরের নামাজ তো চার রাকাত, কিন্তু জুমার দিন যোহরের নামাজের চার রাকাতের পরিবর্তে জুমা দুই রাকাত করার কারণ হলো দুই রাকাত জুমার পূর্বে যে দুইটি খুতবা রয়েছে ওই দুইটি খুতবা হলো দুইটি রাকাতের সমতুল্য। এখন যদি ওই দুইটি খুতবা দুই রাকাত নামাজের সমতুল্য হয়, তাহলে নামাজ কি বাংলা ভাষায় হয় না নামাজ আরবি ভাষায় হয়? কথা বলেন, নামাজ কি বাংলা ভাষায় হয় না আরবি ভাষায় হয়? প্রশ্ন থাকতে পারে আরবি ভাষা তো আমাদের এখানে মানুষ বোঝে না, তাই বলে এই প্রশ্নের এই যুক্তির কারণে আজ পর্যন্ত কি কোথাও কোনো আলেম এই ফতুয়া দিতে শুনেছেন যে সূরা ফাতিহা যেহেতু আমরা বুঝি না, তাই নামাজের মধ্যে সূরা ফাতিহা আরবিতে পড়া হবে না, বাংলাতে পড়া হবে, কেরাত আরবিতে পড়া হবে না, বাংলাতে পড়া হবে, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা বাংলাতে পড়া আরবিতে পড়া হবে না, বাংলাতে পড়া হবে। কোথাও কি এগুলা বাংলা পড়ে? বলেন, কোথাও কি এগুলা বাংলায় পড়ে? আর বাংলায় পড়লে কি নামাজ আদায় হবে? তাহলে যেরকম ভাবে কেরাত বাংলা ভাষায় হবে না, সূরা ফাতিহা বাংলা ভাষায় হবে না, রুকু এবং সেজদা নামাজের আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলা স্থানীয় ভাষায় হবে না, আরবি ভাষায় হবে, তদ্রূপ ভাবে জুমার খুতবাও হতে হবে স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন থেকে নিয়ে উম্মতের অবিচ্ছিন্ন যে আমল, সেই আমল হলো যে জুমার খুতবা হতে হবে আরবি ভাষায়। কিন্তু এই মজুমদার জামে মসজিদের মধ্যে তারা মন গড়া ভাবে জুমার নামাজ চালু করলেন, তারা জুমার নামাজ চালু করলেন, তারা বাংলা ভাষায় ওয়াজ করে উপদেশ দিয়ে তারা জুমার নামাজ পড়িয়ে ফেলতেছেন। তাহলে আমি এই ছাগলনাইয়ার তাওহীদি জনতার কাছে প্রশ্ন রাখতে চাই, যারা মন গড়া আমলের কারণে ফরজ রোজা, মানুষের ফরজ রোজা ইবাদত বিনষ্ট হচ্ছে, মানুষের ফরজ নামাজ বিনষ্ট হচ্ছে, এই বিনষ্ট হতে দেখে ওলামায়ে কেরাম কি নিশ্চুপ থাকতে পারে? বলেন, ওলামায়ে কেরাম নিশ্চুপ থাকতে পারে? আমাদের দায়িত্বই তো হলো মানুষের ঈমান আর আমলের, নিজের এবং অপরাপর মুমিন মুসলমানের ঈমান আমলের হেফাজত করা। আর এই ঈমান আমলের হেফাজতের উদ্দেশ্যে গঠিত ছাগলনাইয়া ঈমান আমল সংরক্ষণ কমিটি যখন এলাকার লোকেরা দ্বারস্থ হয়েছে এই কমিটির কাছে, এই কমিটির ওলামায়ে কেরাম পরামর্শ দিয়েছেন এলাকার মানুষদেরকে সেখানে নামাজ আদায় করার জন্য। কিন্তু এলাকার সাতাশ আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসল্লি হানাফি মযহাব মতে নামাজ আদায় করে থাকে। তারা যখন তাদের মসজিদের মধ্যে নামাজ আদায় করতে যায়, তো ওই বিচ্ছিন্ন উগ্রপন্থী দুই একজন এদের সাথে ঝামেলা বাঁধাইয়া আজ ওই মসজিদের মধ্যে নামাজ বন্ধ রয়েছে, এটা আমরা কখনো মানিয়ে নিতে পারি না। মসজিদে নামাজ বন্ধ থাকতে পারে না। দুই তিনজন উগ্রপন্থীর জন্য মসজিদ বন্ধ থাকবে, এটা মুমিন মুসলমান কখনো মানিয়ে নিতে পারে না। সুতরাং আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচি, আমাদের কর্মসূচি ছিল মানববন্ধন কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি। এই মানববন্ধনের মধ্যে পুরো উপজেলা বিভিন্ন ইসলামী দলগুলা, বিভিন্ন ইসলামী ব্যক্তিত্বগুলো এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাননীয় ইউনো মহোদয় আমাদেরকে আমাদের কাছে অনুরোধ করেছেন আমরা যেন মানববন্ধন এই কর্মসূচিটা স্থগিত করি, কিন্তু আমাদের তাও এটা আবার রাত্রে সাড়ে দশটায় উনি এই কথাটা বলেছেন। ওই মুহূর্তে স্থগিত করার কোনো সুযোগ নাই। আমরা সাড়ে নয়টা বাজে ওনার ডাকে আমরা সাড়া দিয়েছি সকালে। পরবর্তীতে উনি আমাদের কাছে আবদার রেখেছেন যেন আমরা অতি অল্প সময়ে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিটা সমাপ্ত করি। তো আমরা অতি অল্প সময়ে ইউনো মহোদয় সবসময় আমরা প্রশাসন শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য প্রশাসন যেভাবে দিক নির্দেশনা দিয়ে আসছেন, আমরা প্রশাসনের কথা অতীতেও মেনে এসেছি, আজকেও মানতে গিয়ে আমরা আমাদের অন্যান্য আর কাউকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না। এজন্য সবাই আমাদের এই অপারগতাটাকে ক্ষমা করবেন। সাথে সাথে আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমরা বারবার ধৈর্যের পরিচয় দিচ্ছি। আপনারা আমাদেরকে বলতেছেন মিটিং এ যা কিছু হয় এগুলা লাইভ করবেন না, আমরা লাইভ করি নাই, কিন্তু আমাদের প্রতিপক্ষ সেই উগ্রপন্থী তিন চারজন, তারা আপনাদের কথা অমান্য করে প্রত্যেকটা মিটিং এর যেই আলোচনা হয়েছে সেই আলোচনাগুলো তারা লাইভ করেছে, তারা লাইভ করছে, কিন্তু আমরা আপনাদের সিদ্ধান্ত এখনো মেনে নিয়েছি। আপনারা বলেছেন আমরা যেন সামাজিকভাবে বা আমরা যেন সম্মিলিত কোনো কর্মসূচি আমরা ঘোষণা না করি, কিন্তু তারা আমাদের পূর্বে গত পরশুদিন ছাগলনাইয়াকে এড়িয়ে, কারণ ছাগলনাইয়ার জনগণ তো তাদেরকে সাড়া দেয় না, তাদের কথায় সাড়া দেয় না, এই কারণে তারা ছাগলনাইয়াকে এড়িয়ে তারা ফেনীতে সাংবাদিক সম্মেলন করেছে। তারা এই আপনাদের প্রশাসনের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা সাংবাদিক সম্মেলন করেছে, কিন্তু আমরা আজকে এই শান্তিপূর্ণ কর্মসূচি মানববন্ধন পালন করতে আসছি। আপনারা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সংক্ষিপ্ত করার নির্দেশ দিয়েছেন, আমরা আপনাদের উপর আস্থা রাখি। সাথে সাথে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আরেকটা কথা স্পষ্ট করতে চাই, শুধু ওলামায়ে কেরাম এই সমাধানের জন্য এগিয়ে আসছেন তা নয়, আমাদের এই ছাগলনাইয়া উপজেলার সর্বজন সর্বজন শ্রদ্ধেয় আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব একে একে বারবার যিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছিলেন জনাব নূর আহমদ মজুমদার সাহেব, এরকম ভাবে এই এলাকার পৌর মেয়র বারবার যিনি পৌর মেয়র হিসাবে নির্বাচিত হয়েছেন জননন্দিত পৌর মেয়র জনাব আলমগীর বিয়ে সাহেব, আমাদের বৈঠকগুলোর মধ্যে তারাও উপস্থিত ছিল। তারা যেই সিদ্ধান্ত দিয়েছে, তারা যেই পরামর্শ দিতে চাইছে, তাদের পরামর্শকেও ওই উগ্রপন্থী দুই তিনজন ব্যক্তি তাদের পরামর্শ মানতে রাজি নয়। তাহলে তারা প্রশাসনকেও বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, জনপ্রতিনিধি যারা তাদেরকেও বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এরপরেও আমরা এখনো শান্তি এবং শৃঙ্খলার রক্ষার্থে আমরা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছি। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে, অনতি বিলম্বে মজুমদার জামে মসজিদ মসজিদ প্রতিষ্ঠিত হয় নামাজ আদায়ের জন্য। সেই মসজিদে তালাবদ্ধ, মুসল্লিরা নামাজ আদায় করতে পারতেছে না, সংখ্যাগরিষ্ঠ মুসল্লিরা মসজিদে নামাজ আদায় করতে বাধাপ্রাপ্ত হয়ে তারা আরেকটি বিল্ডিং এর মধ্যে অস্থায়ীভাবে নামাজ আদায় করতেছে। তাদের সেই সমাজের সংখ্যাগরিষ্ঠ মুসল্লিয়ানে কেরামের নামাজ নামাজের সুব্যবস্থা করে দেওয়ার জন্য প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে আমরা এই কথাও বলবো যে এই উপজেলা সাধারণত ছাগলনাইয়া আজিজিয়া মাদ্রাসা অথবা ইসলামিয়া মাদ্রাসাকে ফলো করে, সেই হিসাবে ইমাম নিয়োগ হতে হবে, খতিব নিয়োগ হতে হবে, আজিজিয়া কেন্দ্রিক, ইসলামিয়া কেন্দ্রিক তিন তিনজন করে প্রয়োজনে কমিটি গঠন করে দেওয়া হবে। তাদের মাধ্যমে খতিব নিয়োগ হবে, তাদের মাধ্যমে ইমাম নিয়োগ হবে, তাদের মাধ্যমে মুয়াজ্জিন নিয়োগ হবে। এর ব্যতিক্রম যদি কিছু হয় সেটা আমরা মানব না, মানতে পারব না। হবে। এবং ইসলামী ফাউন্ডেশনের যে সময়সূচি, ওই সময়সূচির আঙ্গিনেই নামাজ জামাত চালু থাকতে হবে। এর ব্যতিক্রম যদি কিছু হয় সেটা আমরা মানব না। আমরা অপেক্ষা করতেছি ইউনো মহোদয় আজকের মধ্যে একটা সমাধান করবেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ইউনো মহোদয়ের সেই অঙ্গীকারের উপর আস্থা রেখে অল্প সময়ের মধ্যে আমরা আমাদের এই মানববন্ধন কর্মসূচি আমরা সমাপ্ত করতে যাচ্ছি। সামনে সামনে আমাদের এই ইসলাম, দ্বীন, ধর্ম, ঈমান আমলের হেফাজতের জন্য ঈমান আমল সংরক্ষণ কমিটির মাধ্যমে যতগুলা কর্মসূচি আসে, সাথে সাথে যেই মসজিদ নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে এই মসজিদের সুষ্ঠু সমাধান যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম যা যা করা দরকার সব করার জন্য রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ। কথা বলে আমি আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, এই ঈমান আমল সংরক্ষণ কমিটির উদ্যোগে আমরা যে কাজগুলো করতেছিলাম, এই কাজ করতে গিয়ে আমাদের সকলের মুরব্বী, আমাদের অত্র এলাকার সর্বস্তরের ওলামায়ে কেরামের মুরব্বী, আমাদের প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, আমাদের আজিয়া মাদ্রাসার মোহতামিম সাহেব, তিনি তাদের অন্যায় আচরণের, উদ্ধত্তপূর্ণ আচরণের শিকার হয়েছেন। কেন কেন শিকার হয়েছেন? এই আমাদের পক্ষে কাজ করতে গিয়ে আমরা কি তাদের এই অন্যায় আচরণ কোনোভাবে মেনে নিতে পারি? তাদের এই অন্যায় আচরণ কোনোভাবে মেনে নিতে পারি? কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। এই যা কিছু হচ্ছে আমরা দ্বীনের খাতিরে করছি। এই কারণে আমাদের মোহতামিম সাহেব হুজুর ব্যক্তিগতভাবে কোনো এই অ্যাটাকে যান নাই, ব্যক্তিগতভাবে কোনো কিছু যান নাই, কিন্তু তিনি আমাদের মুরব্বী হিসেবে আমরা সকলের পক্ষ থেকে এটা নিন্দা জ্ঞাপন আগেও করেছি, সামনেও করবো। তবে আমরা ধৈর্যের জন্য এবং শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা এটাকে উত্তেজনাকর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছি না। তো সর্বশেষ কথা এটাই বলবো যে যাদের কারণে এই এতটুকু, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে তারা হঠধর্মী, হটকারিতা এবং একটা পক্ষ এটা না নিয়ে বরং নিজেদেরকে সংশোধনের নিয়তে আমাদের স্থানীয় ওলামায়ে কেরামের কাছে আসার দরজা সর্বদা উন্মুক্ত আছে। তারা যে কোনো সময় এসে তাদের মাসালা সমাধান করতে যদি চায়, আমাদের হুজুর প্রস্তুত, আমাদের এলাকার লোকজন প্রস্তুত। আরেকটি কথা বলি, আপনারা সবাই জানেন এখানে ছাগলনাইয়া আজিজিয়া মাদ্রাসা, এটা শুধু আপনার আমাদের ছাগলনাইয়ার নয়, পুরো ফেনী জেলার বরং এই পুরো দেশের একটি ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এটা আজকে প্রায় সত্তর বছরের মাদ্রাসা। এই মাদ্রাসাও তারা দখল করার হুমকি দিয়েছিল। এই মাদ্রাসাও তারা দখল করার মতো উদ্যত্ত প্রকাশ করেছে, আস্পর্ধা দেখিয়েছে। আল্লাহ, আমরা আপনাদের কাছে এই ব্যাপারে প্রস্তাব রাখতে চাই যে যদি সামনে কখনো এই ধরনের যদি কোনো কিছু হয়, আমরা সবাই মাদ্রাসার পক্ষে, দ্বীনের পক্ষে একত্রিত থাকবো তো ইনশাআল্লাহ। তো এখন আমাদের সংক্ষিপ্ত মানববন্ধন কর্মসূচি এখানেই শেষ হচ্ছে। হযরত মোহতামিম হুজুর দামাত বারাকাতুহুম আলিয়ার দোয়ার মাধ্যমে আমি হুজুরের কাছে অনুরোধ জানাচ্ছি, হুজুর দোয়ার মাধ্যমে মানববন্ধন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবে।
আমরা সবাই দরুদ শরীফ পড়ি। এখন এই দোয়া হয়ে গেল, এরপরে ইস্তেগফার পড়ি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন ওয়াত-তাহিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাওলারে, আমরা কিছু মানুষ, গুনাহগার মানুষ, ইয়া আল্লাহ তোমার দরবারে হাত উঠেছি মাওলা, আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের সবাইকে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েতের উপর রাখো, হেদায়েতের উপর চলার তৌফিক দান করো। এ আল্লাহ, তোমার কাছে হেদায়েত ভিক্ষা চাইতেছি মাওলা, আমাদেরকে সঠিকভাবে এ আল্লাহ দ্বীনের উপর, তোমার হুকুমের উপর, তোমার হাবিবের তরিকার উপর চলার তৌফিক দান করো। এ আল্লাহ, যে সমস্ত ভাইরা উগ্রপন্থী লামজাহাবি, এ আল্লাহ তাদেরকে আল্লাহ সহিবুজ দান করো, তাদেরকে হেদায়েত দান করো। এ আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করো। এ আল্লাহ, গায়রে মুকাল্লাদ লামজাহাবি, এ আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো, তাদেরকে হেদায়েত দান করো। এ আল্লাহ, তাদের সাথে তারাও আমাদের ভাই, মুসলমান ভাই, এ আল্লাহ তাদেরকে কোনো আমরা এ আল্লাহ কোন রকমের এ আল্লাহ তাদের উপর অন্যায় করি নাই, করবো না মাওলা, তাদেরকে সহি কথা বুঝার তৌফিক দান করো, দ্বীনের উপর আসার তৌফিক দান করো। এ আল্লাহ, দ্বীনের উপর আসার হেদায়েত দান করো। আর হেদায়েত না থাকলে আমাদের তো কিছু করার নাই। এ আল্লাহ, তারাই আল্লাহ তোমার দরবারে মুআখাযা হবে। এ আল্লাহ, সাথে একটা কথা বলতেছি, তাদের নেতা আবু বকর কি না? আরে আবু বকর আজিজু আবু বকর জাকারিয়া, তাদের নেতা আবু বকর জাকারিয়া বলছে যে ফিলিস্তিনের মুসলমানের উপর ইসরায়েলের হামলা ন্যায়সঙ্গত, তাদের হক আদায়ের জন্য তারা হামলা করতেছে। তো তাদের নেতা, আপনারা কি বুঝেন ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলের যে হত্যাযজ্ঞ চালাচ্ছে এটা কি সঠিক না বেঠিক? এটা কি অন্যায় না অন্যায় আর জুলুম না? আর তাদের নেতায় বলছে কয় এটা ঠিক আছে। তাহলে ওই সংগঠনের নেতায় যদি এরকম কথা বলতে পারে, আর তাদের অনুসারীরা কতদূর অন্যায় অন্যায় করবে তা তো আমাদের ধারণা আছে, আপনাদেরও ধারণা আছে। তারপরেও তাদের উপরের নিচের সবাই কাছে হেদায়েতের, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত করুক। আল্লাহ, এই সমস্যাটা হয়েছে তুমি সমাধান করার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, সমাধানের ব্যবস্থা করে দাও। প্রশাসনের পক্ষ থেকে এ আল্লাহ, তাদের কবরকে তারা জিন্দা আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করে, আর যারা মৃত্যুবরণ করছে তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাই দেন। এ আল্লাহ, যারা এইখানে এসেছেন সবাইকে তুমি আল্লাহ নিরাপদে আল্লাহ গন্তব্যস্থানে পৌঁছাবে, নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছাবে। আবারও আপনাদের শুকরিয়া আদায় করতেছি সাংবাদিক ভাই, সর্বস্তরের ওলামায়ে কেরাম, ওলামায়ে মাশায়েখ, তৌহিদি জনতা, সবাই শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে জাযা দান করুন, খায়রুল জাযা দান করুন। আমাদের সবাই হে আল্লাহ, আমাদের সবাই পক্ষ থেকে আমাদের হাবিব, আপনার হাবিব, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা আতহারে লক্ষ কোটি দরুদ সালাম পৌঁছাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।